প্রিয় দর্শক, দেখছেন বাংলা বাংলা সংবাদে, সাথে আমি মাহফুজ ইসলাম সবুজ। আর এই সবুজ পাতায় মুখরিত শ্রীমঙ্গল চায়ের বাগান। এখন আমি আছি সিলেটের শ্রীমঙ্গল সেরা চায়ের রাজধানীতে, যা আপনাদের ঘুরিয়ে আজ দেখাবো আনন্দমুখর পরিবেশে চায়ের রাজ্য। কিভাবে চা গাছ রোপণ করে, তা থেকে পাতা সংগ্রহ করে এবং চা তৈরি করেন। কত সুন্দর পরিবেশে তৈরি হয় গাছ আর পাহাড়ি ঢেউয়ের দুলছে গাছ। দেখি ঠিক মনে হয় যেন সবুজ পাতার রাজ্যে পরীদের দেশে। তো চলুন দেখি কি আছে পাহাড়ি ঢেউয়ে।
শ্রীমঙ্গল থেকে যদি ঢাকা থেকে আসেন বা বরিশাল থেকে আসেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন, আপনারা শ্রীমঙ্গল আসবেন। শ্রীমঙ্গল এসে আপনার এটাকে বলে আপনার বিটিআরআই, বাংলাদেশ চা গবেষণা কেন্দ্র, ফিনলে চা বাগান। তা হ্যাঁ, আপনি রিক্সা যোগে, অটো রিক্সা যোগে, যে কোনো যানবাহনে আপনি বলবেন যে আমি বিটিআরআই যাব, তারা আপনাকে নিয়ে আসবে। এখানে এসে আপনি স্বাচ্ছন্দ্যে ঘুরতে পারবেন, মনোরম দৃশ্য দেখতে পারবেন, যা দেখে আপনি আসলেই আপনার অনেক ভালো লাগবে। আপনি আপনার পরিবার নিয়ে সবার একসাথে সবাইকে নিয়ে ভ্রমণ করতে পারবেন। যারা ভ্রমণ পিপাসু আছে সবাইকে এই শ্রীমঙ্গলের চায়ের রাজধানীতে তো চলে আসুন, চায়ের রাজধানী শ্রী সমাপ্ত। আর শ্রীমঙ্গলে যে চায়ের রাজা শ্রীমঙ্গলে, তো আমরা এখন ফিনলে চা বাগানে চলে আসছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক পর্যটকরা আসছে, দর্শনার্থীরা আসছে, তারা এই চা বাগান পরিদর্শন করার জন্য। এবং এই চা বাগানে এসে তারা অনেক আনন্দ করতেছে, তারা এখানে তারা ফটো সেশন করতেছে। তো আমরা এখন আমাদের সাথে আমাদের এক দর্শনার্থী ভাই আছে, তার সাথে একটু কথা বলবো যে আসলে উনি এখানে এসে ওনার কেমন কেমন লাগতেছে, তা এখানে টোটাল পরিবেশ কেমন এবং এখানে মানে আসার আসার পরে কোনো মানে নিষেধাজ্ঞা আছে কিনা, তো আমরা এই বিষয়ে একটু কথা বলবো। আমাদের এই একজন দর্শক, ওনার কাছে জানতে চাইবো যে ভাই আসলে এখানে আসার পরে আপনার এই টোটাল এই যে শ্রীমঙ্গলের চা বাগান বা আপনার কাছে দেখতে আসলে কেমন লাগছে একটু যদি বলতেন।
জি, এখানে আসার পর আসলে কোনো মানুষের যদি মন খারাপ থাকে, এই শ্রীমঙ্গলের এই চা বাগান দেখেন, এই এত সুন্দর চা বাগান দেখতে মনটা একটা অন্যরকম একটা ফিলিংস আসে, একটা শান্তি আসে। তো মানুষ বেশিরভাগ দেখা যায় মন টন খারাপ থাকলে বা ই করলে, আপনি ট্যুর করলে মন টন ফ্রেশ থাকে। এই মানুষ এই জন্য বেশিরভাগ দেখতে অন্যরকম একটা শান্তি, এই ভিতর থেকেই একটা ভালো লাগা কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন যদি এই চা বাগান ঘুরতে আসেন, আপনি যদি চান যে চা পাতা নেবেন আপনি, হ্যাঁ, বা একদম বাগানের চা পাতা, সেক্ষেত্রে আসলে কিরকম কি এটা প্রসেসিংটা?
না, ওরকম চা পাতা নেওয়া যায় না, বাহিরে লোকালে ওরা বিক্রি করে এরকম। আর এমনি ভিতর থেকে শখ করে দুই একটা পাতা ছেঁড়া
না, এমনি এই যে ভিতরে যে এই ফ্যাক্টরি থেকে প্রসেসিং হচ্ছে, ওখান থেকে আসলে কোনোভাবে চা পাতা সংরক্ষণ করা যায় কিনা?
না, এরকম সংগ্রহ এদিকে আমার জানা নাই করা যায় কিনা। এই
এবং এখানে এই চা বাগান পরিদর্শন করতে বা পরিদর্শন করার জন্য কোনো আসলে নিষেধাজ্ঞা আছে কিনা এইভাবে বা?
এই সাইডটা আসলে কিছু নিষেধাজ্ঞা আছে, ওরা ভিতরে ঢুকতে দেয় না, কিন্তু ওই লাউয়াছড়ির ওদিকে ওই সাইডটা গেলে আপনার ওখানে আবার উন্মুক্ত, সবাই ঢুকতে পারে।
তো সব মিলে আপনার আজকে শ্রীমঙ্গলে এই যে ফিনলে চা যে বাগানটা ঘুরে আপনার খুব ভালো লাগবে।
খুব ভালো লাগতেছে দেখতে, একটা মন একটা অন্যরকম একটা শান্তি কাজ করে, খুবই ভালো লাগে।
ধন্যবাদ আপনাকে। 52 bangla সংখ্যাটা কখন সংরক্ষণ করে?
আপনার এটা তো রাউন্ড আছে, রাউন্ড আছে, সপ্তাহে 2 দিন 3 দিন রাউন্ড ঘুরে।
আচ্ছা আচ্ছা। এখানে মূলত কত হাজার কত লোক এখানে কাজ করে মনে করেন?
আপনার বিদারে হবে আপনার 3000।
3000। তাদের পারিশ্রমিক কিরকম তাদেরকে পারিশ্রমিক দেওয়া হয়? 30 টাকা হাজিরা। মানে এই পিছনে খুঁটি নিয়ে তারা ওই চা পাতা কুড়িটা সংগ্রহ করে।
চা পাতা সংগ্রহ করে।
আচ্ছা আচ্ছা। না, একজন আমাদের আরো একজন ভাই, উনি বললো এটা নাকি ফিনলে চা কোম্পানি, এটা বাগান ফিনলে চা।
হ্যাঁ, ফিনলে চা কোম্পানি।
মূলত এখানে এই যদি কোনো দর্শনার্থী বা পর্যটক আসে তারা ভ্রমণ করতে, সেক্ষেত্রে এই বাগান ভ্রমণ করতে তাদের কি কোনো নিষেধাজ্ঞা আছে বা কোনো এরকমের কোনো বাধা আছে যে বাগান পর্যটক ঘুরতে পারবে না বা দেখতে পারবে না এরকম কিছু একটা? মানে এটা থাকার কারণটা কি?
থাকার কারণে আপনার অ্যাক্সিডেন্ট হইতে মারামারি হয়, লাশ হয়, হ্যাঁ, খুনাখুনি হয়,
ও আচ্ছা আচ্ছা। মানে এখানে দেখা গেছে ঘুরতে এসে পর্যটকরা তারা বিভিন্ন সমস্যা হয়, এই কারণে আসলে মূলত মানে বাগানের ভিতরে ভ্রমণ করা নিষেধ।
সমস্যা এই কারণে।
সেটা আমরা একটু কথা বলার চেষ্টা করছি দর্শক, যে আসলে এই এখানে দর্শকরা ঘুরতে এসে ঘুরতে আসলে তাদের আসলে কোনো বাধা বাধা আছে কিনা?
সপ্তাহে 2 দিন সপ্তাহে 2 দিন।
ভিতরে ঢুকা যে আমাদের বারবার নিষেধ দিয়ে দিচ্ছে, আমরা গার্ড থাকি কেন? নিশ্চয় কোনো কারণ আছে। যেরকম কারণ মনে করো না, আমাদের বাগান ঢুকলো, একটা চা গাছের ডাল ভাঙে, কি একটা পাড়া মাঠের ছোটো একটা বাচ্চা চা গাছ ভেঙে ফেললো, তারপরে যেখানে একটা ভালো পাঁচটা মানুষ আছে, এখানে একটু খারাপ মানুষ থাকতেই পারে। ভিতরে গেল ছবি তুলতে, দেখবেন হঠাৎ করে বেচারা মোবাইলটা নিয়ে গেল, কি একটা জ্বালা যন্ত্রণা বাড়লো, আমাদের উপরে এসে চাপ পড়বে যে গার্ড তোমরা কেন দিলা। এই কারণেই আমরা ঢুকতে দেই না। তারপরও যদি ঢুকতে হয় আমাদের অনুমতি নিতে হবে, ম্যানেজারের অনুমতি নিতে হবে। ম্যানেজার সাহেব যদি অনুমতি দেয়, আমরা সাথে থেকে আমরা তাদেরকে ঘুরে দিতে পারবো, কোনো সমস্যা হয় না।
এমনি আগে নিয়ম নীতি মেনে সে ভ্রমণ করতে পারবে।
হ্যাঁ, অনুমতি আনতে হবে।
যে আপনাদের যারা দায়িত্বে আছে তাদের অনুমতি পারমিশন নিয়ে, এবং আপনারা তাকেই পারমিশন দিবেন, আপনারাও তো বুঝবেন যে এই লোকটা আসলেই ভ্রমণ করতে আসছে বা আসলেই উনি আপনার দর্শক মানে পর্যটক, যে উনি এখানে ওনার দ্বারা আমাদের বাগানের কোনো বিন্দু পরিমাণও ক্ষতি হবে না, এমন ব্যক্তিকে আবার পারমিশন দেন
না, আমি পারমিশন দেওয়ার মালিক না, আমার ম্যানেজার মালিক, আমার বাবু মালিক।
আপনার ম্যানেজার। আচ্ছা
আমরা তো শুধু এই নিষেধ দেওয়ার মালিক।
আচ্ছা
আমরা ঢুকতে দেবো না, কি কোনো না একটা গাড়ি দাঁড়িয়ে দেবো না, কেন আমাদের বহুত ধরনের সমস্যা, মা বোনগুলো পাতি টাতি তুলে বহুত ধরনের ঝামেলা আছে, সব মানুষ তার সমান না।
আচ্ছা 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 আচ্ছা।
এই কারণে আমরা দিই না, কোনো অনুমতি পাইলে দিই।
এখন আসলে আপনার অনুমতি দিলেন, দর্শক যারা আসলে অনেক দূর দূরান্ত থেকে এখানে দর্শক আসে এই চা বাগান ভ্রমণ করার জন্য।
জি,
এখন অনুমতি দিলেন, তারা এখন বাগান পরিদর্শন করে, আবার বাগান ভিজিট করে। এখন তারা ফ্যাক্টরি থেকে বা সরাসরি বাগান থেকে তারা চা পাতা নিতে যদি চায় সেক্ষেত্রে নিতে পারবে কিনা?
এটা আমি বলতে পারলাম ম্যানেজার সাহেব পারবে, কেননা আমরা তো একটা গার্ড, আমরা এই কথা বলতে পারবো না যে আমাদের ফ্যাক্টরি থেকে পাতা দিতে পারবে কি পারবে না, ম্যানেজার সাহেব ভালো বলতে পারবে দেওয়া যায় কিনা।
আচ্ছা আচ্ছা। এই বাগানের ভিতরে মোট কতটা ফ্যাক্টরি আছে?
এটা আসলে তো প্রত্যেক বাগানে বাগানে ফ্যাক্টরি আছে, মানে তিনটা বাগান মিলাই একটা ফ্যাক্টরি আছে, যেরকম
একটা ফ্যাক্টরিতে কিরকম লোক কাজ করে, কত লোক?
প্রচুর লোক কাজ করে।
আচ্ছা আচ্ছা
আর যেখানে পাতি তোলা হয় 3-4 বাগান মিলিয়ে একটা ফ্যাক্টরি পাতি যায়, প্রচুর পাতি যায়, তারা প্রচুর মানুষ আছে, ম্যানেজার আছে, ম্যানেজার নিচে আছে, উপরে আছে, তারা সবাই মিলিয়ে ম্যানেজার করে।
আচ্ছা আচ্ছা। জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে অসংখ্য তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। তা আমাদের বাংলা সংবাদ থেকে আপনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। চা পাতার বাগান ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এখন অবস্থান করছি সিলেট বিভাগের মৌলভীবাজার জেলা শ্রীমঙ্গল। সেই শ্রীমঙ্গলের অনেক চায়ের বাগান আছে, তার ভিতরে অন্যতম একটা চায়ের বাগান, নাম হচ্ছে ফুলছড়ি। আমরা সেই ফুলছড়ি চা বাগান অবস্থান করছি। তো আপনারা যে এখন বৈরী আবহাওয়ার কারণে এখন চা এখন সংগ্রহ করছে না, এখন চা পাতা কুড়ি অবস্থায় আছে। সকালে অনেক হাজার হাজার শ্রমিক আছে যারা এই চা পাতা সংগ্রহ করে। ভিতরে ফ্যাক্টরি আছে, ওখানে এটা রিপেয়ারিং হয়। এরপরে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় এই এখান থেকেই চা চলে যায়। আমরা সারা বাংলাদেশে চা নেই। দর্শক, আপনারা এখানে আসবেন, আমি বিশ্বাস করি এই শ্রীমঙ্গলের চায়ের বাগানে আপনি ঘুরতে আসলে আপনার অনেক ভালো লাগা কাজ করবে এবং আপনি অনেক রিফ্রেশমেন্ট এবং অনেক এনজয় করতে পারবেন। তো আমি মাসুদ রানা, বাংলা বাংলা।